বড়দিনের সময় আমরা এই রকম ফ্রুট কেক বা প্লাম কেক নিশ্চয়ই খেয়ে থাকি, কিন্তু দোকান থেকে কিনতে গেলে অনেকটা টাকা দিয়েই আমাদের কেক কিনতে হয়। তাই আজ বানিয়ে ফেললাম হাফেরও কম দামে একদম দোকানের মতো প্লাম কেক।
প্রথমে আমি একটি পাত্রের মধ্যে নর্মাল কিশমিশ এক বাটি মানে 1.5 চামচের মতো নিয়েছি, কালো কিশমিশ নিয়েছি 1 চামচ, আলমন্ড নিয়েছি 1.5 চামচ, কাজু বাদাম নিয়েছি 1 বাটি, ওই 1.5 চামচের মতন, খেজুর নিয়েছি 1 বাটি, লাল চেরি নিয়েছি 1 চামচের থেকে একটু বেশি। খেজুর, আলমন্ড, কাজু আর চেরি আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এগুলো ছোট ছোট করে টুকরো না করলে ব্যাটারে যখন আমি ব্যাটারটা মেশাবো ব্যাটারের তলায় বসে যাবে। এই সব ড্রাই ফ্রুটগুলো আমি 1 কাপ ম্যাঙ্গো জুসের মধ্যে ভিজিয়ে নিয়েছি। আপনারা অরেঞ্জ জুসের মধ্যেও ভেজাতে পারেন। এটি আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখে ওদিকে আমি ক্যারামেলটা বানিয়ে নেব। আমি টুটি ফুটিটা অ্যাড করতে ভুলে গেছিলাম, টুটি ফুটিটা অ্যাড করে দিলাম। এবার একটা প্যানের মধ্যে 1 কাপ চিনি দিয়ে আমি চারিদিকে ছড়িয়ে দেব। এবার এর মধ্যে আমি কোনো রকম জল বা অন্য কিছু দেব না। আর এই সময় চিনিটাকে টাচ করাও যাবে না। দেখবেন 1 থেকে 1.5 মিনিটের মধ্যে চিনির কালারটা কেমন চেঞ্জ হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। এই দেখুন চিনি কেমন মেল্ট হতে থাকছে। এখনও আমি এটাকে নাড়াবো না, আস্তে আস্তে মেল্ট হতে থাকবে, তারপর আমি এটাকে নাড়াবো। দেখুন চিনিগুলো কেমন মেল্ট হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। এই সময় আমি সব চিনিগুলোকে এবার মিশিয়ে দেব। দেখুন চিনি পুরো মিশে গেছে। এবার এই সময় আমি 1 কাপের মতন জল দিয়ে দেব আর কন্টিনিউ নাড়াতে থাকবো। এইভাবে কেক করলে আপনাদের কেক পুরো মার্কেটের মতন হবে। দেখুন ক্যারামেলের জলটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে লো ফ্লেমে রেখে একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব।
পুরো ফুটে উঠলে এটাকে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি এটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ব্যাটার রেডি করার আগে আমি একটি মোটা এরকম ভারী পাত্র নিয়ে গ্যাসের মধ্যে লো ফ্লেমে রেখে 5 থেকে 10 মিনিটের মধ্যে প্রিহিট করার জন্য রেখে দেব। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে 4টে এলাচ, 5টা লবঙ্গ, এবার ছোটো দুটো দারচিনির কাঠি দিয়ে দেব। এবার এটিকে আমি মিহি গুঁড়ো বানিয়ে নেব। এবার একটা বাটির মধ্যে হাফ কাপ দুধ, 1 কাপ তেল নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 কাপ ময়দা, হাফ কাপ গুঁড়ো দুধ, দিয়ে দেব সামান্য লবণ, আর মিক্সিতে যে ঘুরিয়ে রেখেছিলাম গরম মশলার গুঁড়োটাও দিয়ে দেব। দিয়ে এগুলো ভালো করে মিক্সড করতে হবে। এটা মিক্স করতে করতে এবার আমি ক্যারামেলটাও এর মধ্যে দিয়ে মিক্সড করব। এমন করে মিক্স করতে হবে যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। অল্প অল্প করে ক্যারামেলটা দিয়ে দেব। কন্টিনিউ এইভাবে নাড়তে হবে। সব কিছু একসাথে যখন মিশে যাবে এর মধ্যে আমি এবার দিয়ে দেবো ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটগুলো।
আবারও ভালো করে সব মিক্সড করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ভ্যানিলা। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবারও ভালো করে নাড়তে হবে। পুরো ব্যাটারটা ভালো করে মিক্স করতে হবে। ড্রাই ফ্রুটগুলো সব মিক্স করে ব্যাটারটা আমার ভালো করে মেশানোর পর দেখুন একটু পাতলা পাতলা মনে হচ্ছে, তাই আমি এটাকে এবার 5 মিনিটের মতন রেস্টে রেখে দেব। আমি এই রকম একটি বাটিতে কেকটা বানাবো, তার জন্য আমি এটির মধ্যে এবার তেল লাগিয়ে নিলাম। তেল লাগিয়ে সাইড দিয়ে আমি বাটার পেপারটাও লাগিয়ে নিলাম, যাতে তেল কেকটা লেগে না যায়। এর মধ্যে কেকটা দিলে কেকটা তুলতেও সুবিধা হবে। 5 মিনিট রাখার পর দেখুন আমার ব্যাটারটা ঠিক হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা, অল্প 1 চামচের মতন আমি দিয়ে দেবো ভিনিগার। এবার সব কিছু একসাথে দিয়ে আবার ভালো করে মেশাতে হবে।
এবার এটিকে আমি কেকের পাত্রের মধ্যে দিয়ে দেব। এবার এটিকে আমি ভালো করে ট্যাপ করে নেব যাতে ভেতরে কোনো এয়ার বাবলস না থাকে। আমার এই পাত্রটা প্রিহিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই স্ট্যান্ডটাকে বসিয়ে দেব। স্ট্যান্ডটা বসিয়ে আমি কেক মোলটা দিয়ে দেব। ছিদ্রটা আমি ঢাকা দিয়ে দেবো, এয়ারটা যাতে না বেরিয়ে যায়। এবার এটিকে আমি 40 মিনিটের মতন লো ফ্লেমে হিট করব, 40 থেকে 45 মিনিটের মতন। মাঝের মধ্যে খালি দেখতে হবে আমার কেকটা তৈরি হচ্ছে কিনা, ফুলছে কিনা। 15 মিনিট বেক হওয়ার পর আমি ঢাকনাটা খুলে ফটাফট ড্রাই ফ্রুটগুলো দিয়ে সাজিয়ে দেব। এতে ড্রাই ফ্রুটগুলো নিচের দিকে চলে যাবে না, আর দেখতেও কেকটা মার্কেটের মতন হবে, কেনা কেকের মতন। খুব টাইম নেওয়া যাবে না, ফটাফট সাজাতে হবে। সব ড্রাই ফ্রুটগুলো হয়ে গেছে। এবার আমি আবার ঢাকনাটা আটকে দেব। 40 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব।
দেখুন কেকের গায়ে কেকটা একটু চামচের গায়ে লাগলো না, তাতে বোঝা গেল কেকটা আমার পুরো তৈরি হয়ে গেছে। কেমন ফুলেছে দেখুন। আর ড্রাই ফ্রুটগুলো আমি পরে দেওয়াতে ড্রাই ফ্রুটগুলো কেমন ওপর দিকেই রয়ে গেছে, নিচের দিকে নেমে যায়নি বা নিচের দিকে চলে যায়নি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে নেব। এবার কেকটা আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এবার আমি বাটার পেপারটা খুলে নেব। কেকটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এরকম একটা প্লেটের মধ্যে কেকটাকে নিয়ে উল্টে দেব। দেখুন কি সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি বাটার পেপারটাকে খুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, আর ড্রাই ফ্রুটগুলো সব ওপরে ওপরেই রয়ে গেছে, একদম মার্কেটের মতন কেনা কেকের মতন মনে হচ্ছে। এবার আমি এটা পিস করে কেটে নেব। যতটাই দেখতে সুন্দর হয়েছে ততটাই খেতে টেস্ট হবে। দেখুন ড্রাই ফ্রুটগুলো সব কি সুন্দর রয়েছে। কালারটা দেখুন একবার। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন।
আশা করি আমার এই recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার এই ভিডিওটি লাইক করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখবার জন্য আমার channel donas gharana কে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে।